আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য টমেটো দিয়ে দেশি মুরগি ভুনা। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। চলে আসলাম আবারও। আমি একটু দেশি মুরগি আজকে একটু টমেটো দিয়ে রান্না করব আর কিছু গুঁড়ো মশলা দেব। সো আজকে এখন আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছি, আমরা সব দেখতে পাচ্ছেন, ভালো করে ক্লিন ক্লিন করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু মশলা। আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো লবণ, তার হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এখানে কোনো গরম মশলা আস্ত দিচ্ছি না, এটাই হলো কার আমার পাউডার গরম মশলা। সর্বশেষ আমি এখানে দিয়ে দিচ্ছি তেল রান্নার জন্য। এখন চলে আসলাম চুলোতে। আমি হাতে মাখাচ্ছি না, আমি এমনিতে চুলোর উপর দিয়ে লাড়কি দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে এভাবে কষায় নেব, পানি দিচ্ছি না। সো দেখতেই পাচ্ছেন মুরগিটা কষাচ্ছে, এভাবে কষাতে কষাতে কিন্তু পানি উঠে গেছে। সেই পানিটা দিয়ে ভালো করে আমি কষায় নেব। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নেবো। কারণ ঢাকনা দিলে কিন্তু এটা আরও পানি ছাড়বে, সেই জন্য করে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তেলের উপর উঠে গেছে মাংসটা। আর এটা কিন্তু আমার কষানোটাও খুবই ভালো হয়েছে। আমি কিন্তু একদম ভালোভাবে কষায় নিলাম, এখানে একদম ভাজা ভাজা করে কষায় নিচ্ছি। তো এখানে এখন আমি একটু দিয়ে দেবো টমেটো। এই হলো কার দেশি মুরগি ভুনা টমেটো দিয়ে। তো আমি এখানে দুইটা টমেটো দিলাম। টমেটো দেওয়ার পরে এখন আমি এটাকে সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। এভাবে আবারও নিলাম মিশিয়ে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো। টমেটো দেওয়ার পরে সুন্দর করে আমি এটাকে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম আর কষায় নিলাম, দেখতেই পারছেন। এখন একটু মাংসটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। ভালো করে কষায় নেওয়ার পরে আমি এখন পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে মাংসটা খুবই ভালো করে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। ঢাকনা দিয়ে শুধু রেখে দিলে কি হবে, রেখে দিলে কিন্তু হবে না, একটু নাড়াচাড়া দিতে হবে। আর আমি এখানে দেখতে পাচ্ছেন গোটা রসুন দিচ্ছি চামড়া সহ দিয়ে আমি এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে নাড়াচাড়া দিয়ে। সো এভাবে একটু মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে, তাহলে বলছি যে সব কিছু ভালোভাবে মিশে মিশে যাবে, আবার ভালোভাবে ভেতরে ঝাল লবণটাও এটাতে ঢুকে যাবে। সো এর জন্য করে নাড়া দিতে হয়। সো আমি নাড়া দেওয়ার পরে আবারও আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। ঢাকনা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। সো দেখতে পাচ্ছেন দেশি মুরগি রান্না করতে একটু টাইম লাগে, তারপরেও দেখ আমার এটা এখন সেদ্ধ হয়ে গেছে, রান্নাও কিন্তু হয়ে গেছে। খুবই সুন্দর একটা কালার আসছে, আর গ্রেভিটাও দেখতে পাচ্ছেন একদম গায়ে গায়ে লাগানো হয়েছে। এটাই হলো কার বলা বলে যে টমেটো দিয়ে দেশি মুরগি ভুনো। সো এটা এর আগে অন্যভাবে করে দেখাচ্ছি, আজকে এটা আপনাদেরকে একটু নতুনভাবে করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় একবার হলেও এভাবে দেশি মুরগি টমেটো দিয়ে ভুনা করবেন। আর এখানে আস্ত রসুন চোষা সহ দিয়েছি আমি। সো এভাবে দেবেন, দেখবেন যে খুবই মজা হয় এই চিকেন রান্না। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন, আমার ফেসবুক পেজে লাইক করবেন। আগামীতে আপনাদের জন্য আবারও আসতেছি নতুন রান্না নিয়ে।